আসসালামু আলাইকুম। এর আগে একটা আলোচনায় আমি আপনাদেরকে জানিয়েছি যে আওয়ামী লীগ বিস্ময়করভাবে যে কোনো সময় ফিরে আসার মতো করে প্রস্তুতি নিচ্ছে, তারা কাজ করছে এবং একরকম দৃশ্য যে আওয়ামী লীগ, সে আওয়ামী লীগ চেষ্টা করছে। এবার শেখ হাসিনা, শেখ হাসিনা আক্ষরিক অর্থে, একদম আক্ষরিক অর্থে তিনি রাজরানীর হালে আছেন ইন্ডিয়ায়। আমি এর আগে বিভিন্ন আলোচনায় বলতাম বা রাস্তাঘাটের আলোচনা হয়, মানুষ বলে না যে শেখ হাসিনা তো ভারত রাজার হালে রাখছে, নিয়ে অতিথি হিসাবে নিয়ে রাজার হালে রাখছে। এবার সত্যি সত্যি বাস্তবিক সেই রাজার হালে যে রেখেছে তার প্রমাণ মিলেছে এবং সেই প্রমাণগুলো আমাদের সামনে আছে, আমরা আপনাদেরকে জানাবো। আমি শুধু এটুক বলি যে শেখ হাসিনাকে ভারত এমনভাবে ট্রিট করছে, দেখবেন ইতিহাসে বহু বহু শাসক আছে, বহু শাসক আছে, এই আমাদের বাংলায় আছে, মুঘল সাম্রাজ্যে আছে, শাসকের পতন ঘটেছে, পরাজয় হয়েছে, শাসক যদি বেঁচে থাকেন তিনি অন্য রাজ্যে গিয়ে আশ্রয় নিয়েছেন, তারপর তার সেনাবাহিনী আবার নতুন করে সাজিয়েছেন, গুছিয়েছেন, গুছিয়ে হারানো রাজত্ব আবার উদ্ধার করেছে। পৃথিবীতে এরকম বহু নজির আছে, একটা দুইটা না। আওয়ামী সভাপতি শেখ হাসিনা, তার বয়স হয়েছে, তিনি কি পারবেন না পারবেন এটা আমি জানি না, সেটা নিয়ে ভবিষ্যৎবাণী করাও আমাদের পক্ষে সম্ভব না। কিন্তু তিনি যে চেষ্টা করছেন এবং চেষ্টার যে মানে মূল ভিতটা হচ্ছে ভারত। ভারত যে তাকে শুধু তাকে এবং তার লোকজনকে যে শুধু অতিথি হিসাবে রাখেনি, তাদেরকে কর্মকাণ্ড করতে দিচ্ছে, এইটার প্রমাণ মিলেছে। এবং দেখেন, যদি আওয়ামী লীগের পক্ষে আওয়ামী লীগ শুধু পালিয়ে যেত, কোথাও গিয়ে লুকিয়ে টুকিয়ে রয়েছে, তাহলে কিন্তু আজকের যে তাদের একটা ভাইব্রেশন সেটা থাকতো না। কিন্তু ভারতে গিয়ে তারা পালিয়ে থেকে রাজনীতি করতে যাচ্ছে এবং সেটার সাথে ভারতের ইন্টারেস্ট জড়িত। আমরা এখনকার শেখ হাসিনার সেই রাজসিক জীবনের যেটা ভারত সরকার তাকে দিচ্ছে সেটার কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরি। এটা ভারতের পত্রপত্রিকা হয়ে বাংলাদেশের পত্রপত্রিকায় ছেয়েছে, বাংলাদেশের প্রথম আলো, মানব জমিন সমস্ত পত্রিকায় রিপোর্ট আছে যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের দিল্লিতে এক অজ্ঞাত স্থানে একটি বড় বাড়িতে অবস্থান করছেন। তার জন্য পর্যাপ্ত সংখ্যক ব্যক্তিগত সহকারী ও অন্যান্য কর্মী রয়েছে। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ভারতে পালিয়ে আসার পর গাজিয়াবাদের হিন্দোল বিমান ঘাঁটিতে সামরিক বাহিনীর একটি অতিথি নিবাসে তাকে কয়েকদিন রাখা হয়েছিল। এরপরই তাকে সরিয়ে নিয়ে আসা হয় দিল্লিতে। সঠিক কোথায় সঠিক কোথায় রয়েছেন তা গোপন রাখা হয়েছে। সম্প্রতি যুক্তরাজ্য আওয়ামী লীগ নেতারা দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাতের খবর গণমাধ্যমে প্রকাশের পর এ নিয়ে কৌতূহল সৃষ্টি হয়েছে। তার মানে ভারতে শেখ হাসিনা পুরো দস্তুর তার দলীয় কার্যক্রম পরিচালনা করছেন, এটাই তো এই এই নিউজের তথ্য। প্রথম আলোতে প্রকাশিত প্রতিবেদনে জানা যায়, যুক্তরাজ্য আওয়ামী লীগ নেতারা বলেছেন, ভারত সরকার দিল্লিতে কঠোর নিরাপত্তা বেষ্টনীর মধ্যে বিশাল একটি বাড়িতে শেখ হাসিনাকে অত্যন্ত মর্যাদার সঙ্গে রেখেছে। শেখ হাসিনাকে সেবা ও সহায়তার জন্য সেখানে অনেক কাজ অনেকে কাজ করছেন বলেও তারা দেখেছেন।
তাকে সেবা এবং সহায়তার জন্য অনেকে কাজ করছেন। ওই অবস্থানে নিরাপত্তা বলয়ও কয়েক স্তরে বিন্যস্ত। শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা এবং আরাফাতের মতো, মানে এম আরাফাত তথ্যমন্ত্রী, তার মতো কয়েকজন নিয়মিত তার সঙ্গে দেখা করেন। তারা জানিয়েছেন শেখ রেহানা হাসিনার সঙ্গে মাঝে মাঝে কয়েকদিনের জন্য অবস্থান করেন। তার মানে কি শেখ রেহানা ওই রাজপ্রাসাদে থাকেন না, অথবা শেখ রেহানা কি লন্ডনে যাওয়া আসা করেন, এরকম হয়তো ইনফরমেশন হলেও হতে পারে। প্রকাশিত প্রতিবেদনে জানা গেছে, লন্ডন থেকে যাওয়া যুক্তরাজ্যে আওয়ামী লীগের পাঁচ নেতা একুশ জানুয়ারি দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেন। কড়া নিরাপত্তা বেষ্টনী পার করে নিরাপত্তা বাহিনীর সদস্যরা তাদের হাসিনার আবাসস্থলে পৌঁছে দিয়েছিল। নিরাপত্তা সদস্যরা মোতায়েন আছে। তাদের কাউকেই মোবাইল ফোন বা অন্যান্য সামগ্রী সঙ্গে নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি। শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করে আসা যুক্তরাজ্য আওয়ামী লীগ নেতাদের একজন বলেন, কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে সাক্ষাৎটি অনুষ্ঠিত হয়। শেখ হাসিনার অনুমোদনের পর নিরাপত্তা যাচাই শেষে যুক্তরাজ্য আওয়ামী লীগের এই দলকে নিরাপত্তা বাহিনীর গাড়িতে করে শেখ হাসিনার বসবাসরত বাড়িতে নেওয়া হয়। মানে নেওয়ার আগেও সবাইকে সিকিউরিটি চেক করা হয়েছে পুরোপুরি। শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করে আসা যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতাদের একজন বলেন, কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়ে সাক্ষাৎটি অনুষ্ঠিত হয়। শেখ হাসিনার অনুমোদনের পর নিরাপত্তা যাচাই যাচাই শেষে যুক্তরাজ্য আওয়ামী লীগের এই দলকে নিরাপত্তা বাহিনীর গাড়িতে করে শেখ হাসিনা বসবাসরত বাড়িতে নেওয়া হয়। আমরা শেখ হাসিনার সাথে সাক্ষাৎকালে প্রায় পাঁচ ঘন্টা সেখানে অবস্থান করেছি, পাঁচ ঘন্টা। এ সময় তাকে বেশ আত্মবিশ্বাসী ও প্রত্যয়ী মনে হয়েছে। এই কথাটা আবারও নিউজে বারবার রিপিট করেছে, মানে জোর দিয়ে বলেছে যে শেখ হাসিনা আত্মবিশ্বাসী এবং তার শারীরিক কোনো অসুস্থতা তার মধ্যে লক্ষিত হয়নি, মানে শেখ হাসিনা পুরোপুরি সুস্থ আছেন। যে পাঁচ নেতা দেখা করেছেন তারা যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি জালাল উদ্দিন, সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক, যুগ্ম সাধারণ সম্পাদক ও সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আহাদ চৌধুরী ও যুক্তরাজ্য যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক জামাল খান বলে জানানো হয়েছে। ভারতে এক সপ্তাহের সফর শেষে ছাব্বিশ জানুয়ারি তারা লন্ডন ফিরেছেন বলে সংবাদ মাধ্যমে জানিয়েছেন। নেতারা দাবি করেন শেখ হাসিনাকে বেশ আত্মবিশ্বাসী ও প্রত্যয়ী মনে হয়েছে। আবারও এই কথাটা উল্লেখ আছে, শারীরিক কোনো অসুস্থতা তার মধ্যে লক্ষিত হয়নি, তবে সামান্য একটু ওজন কমিয়েছেন বলে মনে হয়েছে বলে তারা জানিয়েছেন। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালের দশ ডিসেম্বর শেখ হাসিনা যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতাদের সামনে ভার্চুয়ালি ভাষণ দিয়েছিলেন। জানা গিয়েছে, কলকাতায় অবস্থানরত কয়েকজন শীর্ষ নেতার সঙ্গে একবার শেখ হাসিনা বৈঠক করেছিলেন। এই সময়ের মধ্যে শেখ হাসিনা অডিও ভাষণ দিয়েছেন, ভারতীয় আন্তর্জাতিক গণসংবাদ মাধ্যমের সঙ্গে ইমেইলে সাক্ষাৎকার দিয়েছেন। এবং এই ছিল হচ্ছে আপনার বাংলাদেশের পত্রপত্রিকায় প্রকাশিত খবর। কিন্তু একই খবর আরো কিছু চমকপ্রদ তথ্য দিয়ে আনন্দবাজার জানাচ্ছে। আনন্দবাজারের শিরোনামই করেছে হাসিনাকে দিল্লিতে কোথায় কিভাবে রাখা হয়েছে, নিরাপত্তায় বা কেমন, দেখা করে এসে বর্ণনা দিলেন আওয়ামী লীগ নেতারা। সেই রিপোর্টে আছে যে ব্রিটেনের আওয়ামী লীগের কয়েকজন নেতা দিল্লিতে গিয়ে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করেছেন। দাবি, ভারতের রাজধানীর একটি বিলাসবহুল প্রাসাদে রাখা হয়েছে তাকে। মানে আমি যে রাজপ্রাসাদ বলছি এই সোর্সই বলছি যে একটি প্রাসাদে তাকে, প্রাসাদে তো রাজরানীরাই থাকে। সেখানে রয়েছে কঠোর নিরাপত্তা বেষ্টনী, নিরাপত্তার চোখ এড়িয়ে মাছি গলারও সুযোগ নেই, যেটা মাছি মশা মাছি ঢুকবে সেই সুযোগ নেই। হাসিনার সঙ্গে সাক্ষাতের পর বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোকে নেত্রীর বাসস্থান এবং বর্তমান জীবনযাত্রার বর্ণনা দিয়েছেন আওয়ামী লীগ, মানে ওই আওয়ামী লীগ নেতা। সে তারপর প্রথম আলোর রিপোর্টটা কোট করেছে যে প্রথম আলোতে আমরা আপনাদেরকে যেটুকু জানিয়েছি। দর্শক, এই কথা খুব পরিষ্কার, শেখ হাসিনা কনফিডেন্ট আছেন বোধহয় এই কারণেই যে তিনি ভারতের পুরো শেল্টার পাচ্ছেন, ভারতের সম্পূর্ণ শেল্টার পাচ্ছেন এবং ভারত এখন আর ডক্টর ইউনূস সরকারকে কোনো সরকার মনে করছে না। আপনারা ভারতীয় সাংবাদিকদের মুখ দিয়ে বয়ানে তাদের দিয়ে শুনেছেন। এখন এই সেট আপ কি শুধু এমনি এমনি, মানে বলা হয় না যে ভারত আর সুদীর্ঘকাল আওয়ামী লীগ নেতাদের এভাবে রাখবে না। তো ভারতের মেকানিজম যেহেতু কাজ করছে এবং বাংলাদেশের বিষয়ে ভারতের, ধরেন আমেরিকার সঙ্গে ফাইট করে ভারত পারে না, কূটনৈতিক কূটনৈতিক যুদ্ধে পারে না, বা বাংলাদেশে আমেরিকা যেটা করতে চায় এটার বিপরীতে ভারতের অবস্থান নেওয়া হয়তো সম্ভব না, কিন্তু ভারত তো একটা ফ্যাক্টর, ভারত মধ্যস্থতা করে, ভারত বিএনপির সঙ্গে যোগাযোগ রাখে, বিএনপির প্রতিনিধি দলকে তারা দাওয়াত করছে, ভারতের হাই কমিশনার গিয়ে তারেক রহমানের সঙ্গে দেখা করেছেন। সেজন্যই আমরা মনে করি যে, এবং তাকে যে অ্যালাউ করা হচ্ছে পলিটিক্স করার জন্য, মানে ভারত সরকারের সিগন্যাল না পেয়ে তো আর তারা যায়নি, ভারত সরকার সিগন্যাল দিয়েছে বলেই তারা গিয়েছে। ফলে এটা নিশ্চিত যে শেখ হাসিনা তার এখন আওয়ামী লীগ নিয়ে যা যা চিন্তা ভাবনা, বা এর আগে একটা আলোচনা আমরা আপনাদেরকে বলেছি না যে আওয়ামী লীগ কিভাবে ফিরে আসতে চায় বা ফিরে আসতে পারে, আল জাজিরা যে বিশ্লেষণ করেছে সেটা বেস ধরে তো আমরা আরো আনুষঙ্গিক তথ্য দিয়ে আপনাকে জানিয়েছি। সেই ক্ষেত্রে কি বিশেষ কোনো অগ্রগতি যে বাংলাদেশের নির্বাচনের পর হয় এসপার না হয় ওসপার, যেমন আল জাজিরার এই অংশটা কেউ কেউ কোট করেছে যে
ভারতের রাজপ্রাসাদে রাজার মতো রানীর মতো দিন কাটাচ্ছে হাসিনা।
নিশ্চিহ্ন হয়নি, সেই সব বিষয়ে সামনে কি আরো বড় আকারে পর্দা এখন স্পষ্ট হয়ে উঠবে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।